উচ্ছেদের বিরুদ্ধে পাঁশকুড়া পৌরসভায় বস্তিবাদীদের বিক্ষোভ, আশ্বস্ত করলেন ভাইস চেয়ারপারসন। পাঁশকুড়া পৌরসভার অন্তর্গত মেদিনীপুর ক্যানেলের দুই পারে বসবাসকারী গরিব মানুষকে উচ্ছেদ করার বিরুদ্ধে আজ পাঁশকুড়া পৌরসভায় বস্তি উন্নয়ন কমিটির ডাকে প্রায় সহস্রাধিক মানুষের গণডেপুটেশন ও বিক্ষোভ সংগঠিত হয়। গত দুদিন আগে পৌরসভার পক্ষ থেকে মেদিনীপুর ক্যানেলের দুই পারে মাইকিং করে ঘোষণা করা হয়, সরকারি সেচ দপ্তরের জায়গায় বসবাসকারী সমস্ত মানুষকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উঠে যেতে হবে, না হলে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরই এই এলাকায় বসবাসকারী প্রায় পাঁচ সহস্রাধিক মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। আজকে আতঙ্কিত মানুষেরা পৌরসভার সামনে ক্ষোভে ফেটে পড়েন। পৌরসভার ভাইস চেয়ারপারসন ডেপুটেশন গ্রহণ করেন। তিনি প্রতিশ্রুতি দেন, এখনই কোনো উচ্ছেদ হবে না, আমরা সার্ভে করব, প্রকৃত গরিবদের চিহ্নিতকরণ করা হবে, যদি কাউকে উচ্ছেদ করা হয় তার আগে পুনর্বাসন দেয়া হবে। আজকের বিক্ষোভ ও গণডেপুটেশনে নেতৃত্ব দেন দীপঙ্কর মাইতি, লক্ষ্মীকান্ত সাঁতরা, কার্তিক বর্মন, বিনয় শাসমল, সিক্তা মাঝি প্রমুখ।
স্বাক্ষর সংগ্রহের ফর্মগুলো মনিকা সামন্তের কাছে আছে, আর এখন যদি অন্য কারো কাছে থাকে আপনারা দেবেন, আপনি করবেন না, এখনই দেবেন। ভেতরে যাবেন না, সিঁড়ির নিচে যে জায়গাটা এখানেই থাকবেন, সিঁড়ির উপরে কেউ যাবেন না। সিঁড়ির নিচে প্রশস্ত জায়গার মধ্যেই আপনারা শান্তিপূর্ণভাবে থেকে স্লোগান দেবেন, আপনারা আপনারা আপনাদের দাবি তুলে ধরবেন।
কমিটি জিন্দাবাদ, বস্তি উন্নয়ন কমিটি জিন্দাবাদ। একটিও বস্তি উচ্ছেদ করা চলবে না। চেয়ারম্যান শুনে রাখুন, বস্তি জোর করে উচ্ছেদ করতে এলে লড়াই হবে, লড়াই হবে। একটিও মানুষকে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। এই দাবিতে আন্দোলন চলছে।
আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান আন্দোলনে
আপনারা পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করবেন। এখন এই
গত চব্বিশে জুন নবান্নতে মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে পঁচিশে জুন পৌরসভা থেকে ঘোষণা করা হয়, বিশেষ করে মেদিনীপুর ক্যানেল পাড়ের উভয় পারে যে গরিব নিঃস্ব অসহায় মানুষগুলো একটু ঝুপড়ি খাটিয়ে বস্তির মধ্যে কোনো ক্রমে বছরের পর বছর বসবাস করছেন, তাদেরকে উঠে যেতে বলা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে। মানুষগুলো তারপরে দুরাতি আর ঘুমোতে পারেনি, কান্নাকাটি করছে, কোথায় যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ফলে এই অবস্থায় আমাদের এই বস্তি উন্নয়ন কমিটি গরিব মানুষদের দাবি দাওয়া নিয়ে আমরা দীর্ঘদিন নানান দাবিতে আন্দোলন করছি। বিগত দিনে আন্দোলন করেছি পানীয় জলের দাবিতে, অন্যান্য দাবিতে। কিন্তু আজকে যে আজকে যে ভয়ঙ্কর যে আক্রমণ এদের উপরে নেমে এসছে, বস্তিবাসীদের উপর নেমে এসছে, এর প্রতিবাদে আজকে সহস্রাধিক মানুষ আজকে এই পৌরসভা অভিযানে এসেছে। এবং আমরা পৌরসভার কর্তৃপক্ষ, ভাইস চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান ছিলেন না, তার কাছে আমাদের দাবিপত্র তুলে ধরেছি। তিনি আমাদের দাবিপত্রের সাথে সহমত দাবির সাথে সহমত হয়েছেন এবং এভাবে উচ্ছেদ হবে না, সার্ভে করবেন, যারা গরিব মানুষ তাদের পুনর্বাসন দেবেন, তারপরে তাদেরকে উঠাবেন, এ কথা আমাদের দিয়েছেন। আমাদের দাবিও এটাই ছিল, পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না। আমার নাম দীপঙ্কর মাইতি, বস্তি উন্নয়ন কমিটির সংগঠক। আপনি জানতে চাইলেন কিছু?
ওনাদের দাবি যে ওনারা অনেক গরিব লোক আছে, তারা কোথায় থাকবে, তাদের জন্য কিছু ব্যবস্থা করে তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদেরকে সরানো হোক। আমরা বললাম যে আমরা এক্ষুনি সরাবার কাজ করছি না, আমরা এখন সার্ভে করছি, সার্ভে করে দেখব সত্যিকারে ও গরিব কিনা, তার ও আরও সম্পত্তি আছে কিনা, বা তা সে আরও কিছু সরকারি সম্পত্তি দখল করে আছে কিনা, এটা সার্ভে করব। সার্ভে রিপোর্টটা উপরে আমরা পাঠাবো। আর আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আছেন, উনি খুব মানবিক, মানবিক দিক থেকে বিচার করেই তারপরে ব্যবস্থা নেওয়া হবে। এইটুকু বলতে ওনারা আশ্বস্ত হয়ে চলে গেলেন। আমার নাম শহীদুল ইসলাম খান, ভাইস চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.